দীর্ঘদিন পর ‘রঙ্গনা’ সিনেমার মাধ্যমে পর্দায় ফেরার কথা ছিল বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় অভিনেত্রী শাবনূরের। কিন্তু সিনেমাটি মুক্তির আগেই এর কিছু অসম্পূর্ণ ফুটেজ ইউটিউব ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ায় প্রযোজনা সংস্থার উপর তীব্র ক্ষোভ প্রকাশ করেন তিনি। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে শাবনূর বলেন, এই ঘটনার মাধ্যমে অপেশাদারিত্বের চরম উদাহরণ তৈরি করেছেন প্রযোজনা সংস্থা। তিনি অভিযোগ করেন, এখনকার চলচ্চিত্র জগতে মানসম্মত কাজ করা কঠিন হয়ে পড়েছে এবং শিল্পীরা তাদের প্রাপ্য সম্মান হারিয়েছে। শাবনূর লিখেন, আমি বড় পর্দার অভিনেত্রী। আমার কাজ ইউটিউবে বিনামূল্যে দেখানোর জন্য নয়। যদি আগে জানতাম ইউটিউব কন্টেন্ট হিসেবে প্রকাশিত হবে, তবে কখনোই এই প্রজেক্টে যুক্ত হতাম না। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে রঙ্গনার মহরত অনুষ্ঠিত হয়। এরপর কিছু অংশ শুটিং সম্পূর্ণ হয়। শাবনূর জানান, প্রযোজকের সঙ্গে পূর্ব চুক্তি ছিল তিনি দেশে ফিরে ডিসেম্বরে বাকি দৃশ্যগুলো কাজ শেষ করবেন, কিন্তু তার আগেই অনুমতি ছাড়া অসম্পূর্ণ ফুটেজ প্রকাশ করায় তাকে হতবাক করেছে প্রযোজনা সংস্থা। তিনি প্রশ্ন তোলেন, আমি কখনোই বলিনি যে রঙ্গনা ছবি আর কাজ করব না, তাহলে কেন আমার অনুমতি ছাড়া ক্লিপগুলো প্রকাশ করা হলো? এখন আবার বলা হচ্ছে নতুন করে শুটিং হবে। এটি একদমই গ্রহণযোগ্য নয়। শুরু থেকেই প্রযোজনা সংস্থা নানা অপেশাদারিত্ব আচরণ কথাও তুলে ধরেন শাবনূর। তিনি জানান, কাজ শুরুর আগেই নিম্নমানের একটি পোস্টার প্রকাশ করা হয়, যা সমালোচিত হয়েছিল। এছাড়া শুটিং ইউনিটে অব্যবস্থাপনা, বিদেশি শুটিং ও সম্পাদনার প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ করেন তিনি। নিজের দীর্ঘ ক্যারিয়ারে অর্জিত মর্যাদা ক্ষুণ্ণ হওয়ায় হতাশা প্রকাশ করে শাবনূর বলেন, এটি শুধু আমার ব্যক্তিগত ক্ষতি নয়, পুরো বাংলা চলচ্চিত্রের শিল্পীর জন্য দুঃখজনক ও হতাশাব্যঞ্জক ঘটনা।